ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম আপনারা টেন্ট হাউস কিভাবে ফিটিং করবেন। পাইপ সিস্টেম যে টেন্ট হাউসগুলো, এগুলো ফিটিং করতে কিন্তু খুবই ঝামেলা মনে হয়, আর আমাদের কাছে কিন্তু এই ভিডিও দেখলে একদম সহজে ফিটিং করতে পারবেন। কিভাবে ফিটিং করবেন একটু দেখাই দিই আপনাকে। যেমন এ যেটার মধ্যে, এটার মধ্যে যেরকম একটা ঘাট দেওয়া আছে, আর এইখানে আসলে আপনার যেটা আছে এটার মধ্যে একটা, দুইটা, তিনটা, এই তিনটা ঘাটালা কিন্তু ছয়টা, এই তিন ঘাটালা। তো এইভাবে দেখে নেবেন। আর এইগুলো আছে 12টার সাথে। তো এখানে আপনি যদি দেখাই, যেমন এ আছে এই তিন চারটা, বিতে আছে ছয়টা, সিতে আছে 12টা, আবার ডিতে আছে এই লম্বা বড় পাইপগুলো। এই যে এখান থেকে যে বড় পাইপগুলো থাকে এটা ডি, আর এই যে ছোট যে পাইপগুলো আছে এটা হলো ই। এবার কিভাবে ফিটিং করবেন আমি যদি একটু সহজে আপনাদের দেখাই দেই, দেখেন কতটা সহজে ফিটিং করতে পারেন। প্রথমে আপনার এই পাইপগুলো এখান থেকে রাবার থেকে খুলে নেবেন। তো আমি একটু সহজে তাড়াতাড়ি খুলে দেখাচ্ছি। এইভাবে জয়েন্টগুলো দেখেন কত সুন্দরভাবে এটা এই একটা লাগাই দিবেন, আবার এটার সাথে এইভাবে একটা লাগাই দিবেন। এইভাবে কিন্তু প্রত্যেকটার সাথে বড়গুলা জয়েন করে নেবেন, এবং এই যে ছোট যেগুলো আছে এগুলো কিন্তু এইভাবে জয়েন করে নিতে হবে। ছোট আছে অনলি চারটা, এই চারটাও কিন্তু এই একই রাবার দিয়ে এটার ভিতরে জয়েন করে নিতে হবে। এইভাবে জয়েন করে নেবেন একদম সহজে কিন্তু তারপর ফিটিং করতে হবে। মানে এগুলা প্রত্যেকটার সাথে এইভাবে কিন্তু প্রত্যেকটাই আপনার জয়েন করে নিতে হবে, এইভাবে প্রত্যেকটার সাথেই। দেখেন কত সহজে জয়েন করতেছি আপনাদের বোঝানোর জন্য। এভাবে কিন্তু এই 12 পিস যা আছে এটা প্রত্যেকটাই কিন্তু এভাবে মানে লম্বা করার জন্য এভাবে কিন্তু প্রত্যেকটা এইভাবে জয়েন করে নিতে হবে। অনেক সহজ, মানে খুবই কঠিন কিছু না, কঠিন মাথায় নিলেই কঠিন, আর এটা করতে কিন্তু অনেকটাই সহজের মধ্যে। এখানে আপনার চারটে এ আছে, এ যে মানে ইয়াটা, এটা কিভাবে ফিটিং করতে হয় যে দেখেন, এইভাবে এটার আগে বসায় নেবেন, এটার আগে এইভাবে বসায় নিলাম, মানে চারটা আগে চারদিকে সুন্দর মতো এটা বসায় নিলাম। নেওয়ার পরে আপনি যে লম্বা যে বড় সাইডটা, এটা কিন্তু আপনার এই যে এখানে বসায়, মানে এখানে ফিটিং করতে হবে। এরপরে লম্বা যে মানে এই ঘাটটা কিন্তু নিচের সাইডে থাকবে অবশ্যই প্রত্যেকটার সাথে। এখানে প্রথমে এইভাবে দিবেন, তারপরে এই পাশে আবার এই যে বড়টা, এখানে কিন্তু দুইটা ছোট নিছি, এই জয়েন্ট কিন্তু প্রত্যেকটার সাথে আছে, আর দুইটা বড় নিছি, বড়টা আবার সেম এই সাইডে কিন্তু আমি আবার এখানে ফিটিং করে দিলাম। এই যে ঘাটটা কিন্তু এই নিচের দিকেই থাকবে প্রত্যেকটার সাথেই। এখানে একটা ফিটিং করে দিলাম, এখানে একটা ফিটিং করে দিলাম। তো এইবার এই ছোট দুইটার কি কাজ, এই ছোট দুইটা কিন্তু আপনার এই দুই পাশে লাগাইতে হবে। এই যে দেখেন, এখানে একটা লাগাই দিলাম, আবার এইখানে একটা লাগাই দিলাম।
দেখেন এই যে এখানে আবার আরেকটা লাগাই দিলাম, একদম ঘরটা কিন্তু অটোমেটিকলি হয়ে গেল। দেখছেন পুরো ঘরটার প্রথম কাজটা শেষ। এরপরের যে কাজটা, যে স্টিক আছে এই চারটে স্টিক এইখানে একদম ঘরের যে প্রথম মানে উপরের দিকে আসবে, এটা কিন্তু এইভাবে দেখেন নিচে যেভাবে ফিটিং করে দিছি, শুধু এই চার কোনা চারটে এইভাবে সুন্দর করে ফিটিং করে লাগাই দিবেন। এই যে এখানে একটা, এখানে একটা, মানে একদম সহজ। এই ভিডিও দেখলে আপনাদের অনেকটাই সহজ হয়ে যাবে। দেখেন, আর সবসময় এই ঘাটটা কিন্তু এই নিচের দিকে রাখতে হবে। তো এটার পরে যে কাজটা, এটা হলো আপনার এইখানে যে ইয়েটা আছে, এইখানে কিন্তু এই ছয়টার এখানে বি দেওয়া আছে। বি মানে এই যে উপরে, নিচে যেমন এ, এইখানে বি, এই বিটা কিন্তু এই উপরে আসবে, উপরে আসবে। দেখেন এখানে আপনি কিভাবে ফিটিংটা করবেন, একদম সহজেই কিন্তু এইখানে ফিটিংটা করতে পারবেন। এখানে এটা লাগাই দিলেই অটোমেটিকলি হয়ে যাবে। তো আমি আপনাকে এই ঘাট সিস্টেমগুলো একটু দেখাই দিই, ঘাট সিস্টেমে আপনারা ফিটিং করে ফেলাবেন। তো প্রথমে আমি ফিটিংটার জন্য আমি আপনাদেরকে আবার এই যে যে স্টিকগুলো আছে এগুলো কিন্তু আবার এখানে লাগবে, এখানে একটা প্লাস এই সাইডে একটা, এইভাবে কিন্তু লাগাই দেব। তো দেখেন ভিডিও, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, একদম সহজেই কিন্তু ফিটিং করে ফেলবো একবারে। এইখানে একটা এইভাবে লাগাইতে হবে, চার কোনা চারটা। এটা হলো অবশ্যই বি যেটা ওইটা, এই দেখেন মানে এটা কিভাবে লাগাবেন, এটারও কিন্তু সিস্টেম আছে। মানে এই যে এইখানের মাথাটা কিন্তু এটা উপর দিকে যাবে, আর এই যে এখানে সব প্রত্যেকটা মানে এই স্টাইল হবে, ছয়টা যে কোনো জায়গায় যে কোনোটা কিন্তু ফিটিং করা পারবেন। যেমন এটা ওই যেখানে দিলাম, এই ঘাটটা কিন্তু এখানে থাকবে। তো ঘাটটার এখানে যদি থাকে আপনার এখান থেকে আবার এটা লাগাইতে কিন্তু অনেকটাই সুবিধা হবে। দেখেন কত সুন্দরভাবে ফিটিং করে ফেলতেছি। আবার এই সাইডে যেটা দেখাবো এটাও কিন্তু ঠিক এইভাবে ফিটিং হয়ে যাবে। দেখেন কত সুন্দরভাবে পুরো ঘরটার মেজারমেন্টটা এসে পড়ছে। এরপরে আপনার এইখান থেকে আবার এই সিঙ্গেল পাইপ চারটে কিন্তু এদিকে রাখতে হবে। এখানে কিন্তু চারটা সিঙ্গেল পাইপ থাকবে ঘরটা হওয়ার জন্য। এই দেখেন এইখানে আবার এই যে এখানে আর একটা সিস্টেম আছে এখানে, এটা কিন্তু এইভাবে লাগাইতে হবে অবশ্যই। দেখেন কত সহজেই আপনার ঘরটা হয়ে যাচ্ছে। এই সাইডে আরেকটা পাইপ যদি আমি একটু লাগাই দেই, এই যে এখানে এই পয়েন্টটা কিন্তু এখানে আছে, এই মাথাটা এইদিকে রাখতে হবে সবসময়। এই যে এখানে আমি এখানে একটা বসাই দিলাম, দেখেন কতটা উঁচা। আর এগুলো কিন্তু চাইলে আপনারা আমাদের থেকে নিতেও পারবেন।
দেখেন অরিজিনাল পুরো ঘরটা হয়ে গেল। এখন শুধু উপর দিয়ে কাপড়টা লাগাই দিলেই হয়ে যাবে। শুধু কাপড়টা আপনারা লাগাবেন একদম সহজে। দেখেন এই যে এখান থেকে এটার উপর দিয়ে এমনি দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পরে এই যে এখানে মানে যতটা সম্ভব এইভাবে চারদিকে কুচি সিস্টেম আছে এইভাবে টান দিবেন, অটোমেটিকলি এখানে কিন্তু ফিটিং হয়ে যাবে। তো ফিটিং হয়ে যাওয়ার পরে এই যে দেখেন সুন্দর মতো চারদিক দিয়ে বল ডিজাইনটা চারদিক দিয়ে ঘুরে থাকবে, এটা ঘরের মতো একদম ডিজাইন করা থাকবে। আর এইখানে কিন্তু আপনার পুরোটা এইভাবে নেট দিয়ে আটকানো থাকে, মানে এইখান দিয়েই বাচ্চা ঢুকবে বেরোবে। আর এই যেটা কিন্তু একদম নিচে, এটাও কিন্তু নিচে ফিটিং করা লাগবে, একদম নিচে এটার সিসি সিস্টেম দেওয়া আছে, এইভাবে নিচে দিয়ে ওইটা এটার সাথে ফিটিং করে আটকাই দিতে পারবেন, এটা নিচে থাকবে একদম। আর এইখানে ঘরের যে সিস্টেমটা আছে এখানে কিন্তু আপনারা এইভাবে কুচি সিস্টেম দিয়ে এখানে বাইন্ধে দিবেন, এই সাইডটাও কুচি সিস্টেম দিয়ে এখানে বাইন্ধে দিলে একদম ফিটিং হয়ে যাবে। এগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে। প্রাইসটা কিন্তু অনলি 1800 টাকা। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।